সংসারের সব কাজ আমি দ্রুত শেষ করলেও শুধু একটা কাজ আমি কখনোই দ্রুত শেষ করতে পারি না, আর সেটা হচ্ছে আমার বাচ্চাগুলোকে খাওয়ানো। এটা শুধু আমার সমস্যা নয়, মনে হয় প্রত্যেকটি ঘরের সমস্যা। বাচ্চারা খেতে চায় না, আর খেলেও এটা দিয়ে খাবো তো ওটা দিয়ে খাবো না, বায়না লেগেই থাকে। মাছ দিয়ে ভাত তো তারা খেতেই চায় না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটি মায়েদের জন্য, যেসব মায়ের বাচ্চারা মাছ খেতে চায় না তারা একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে কয়েক টুকরো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এগুলো আমি আগে সেদ্ধ করে নিব। তার জন্য আমি প্রথমে একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। মাছটা সেদ্ধ হতে হতে রেসিপিটির জন্য অন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, দুটো তেজপাতা, দুটো এলাচ, একটি লবঙ্গ এবং দু টুকরো দারুচিনি। সাথে আছে অল্প একটু পাঁচফোড়নের মশলা এবং অল্প একটু আস্ত জিরা। এই সবগুলো মশলা আমি একসাথে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আমার মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখানে আমি একটু আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি এবং সাথে একটা পেঁয়াজও ব্লেন্ড করে নিয়েছি। এখানে মশলা রেডি করতে করতে অলরেডি মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে চুলা থেকে নামিয়ে নিব। আমি মাছটাকে একটা ঝুড়িতে ঢেলে দিচ্ছি যাতে ভালোভাবে পানিটা ঝরে যায়। মাছটা ঠান্ডা হলেই আমি মাছটাকে কাটা থেকে আলাদা করে নিব। আমার মাছ বাছা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে ভালোভাবে দেখে নিচ্ছি কোথাও কাটা আছে কিনা। যেহেতু ছোট বাচ্চারা খাবে তাই কাটা ভালোভাবেই বেছে নিতে হবে, না হলে গলায় কাটা ফুটে যেতে পারে। আমার কাটা বাছা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যাশ করে নিব, যেভাবে আমরা আলু ম্যাশ করে থাকি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মতো ময়দা, দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো বেকিং সোডা। এখন আমি ব্লেন্ড করা সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সবশেষে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি, শুধু একটু গুড স্মেলের জন্য। আপনারা চাইলে সরিষার তেলটা স্কিপও করতে পারেন। সরিষার তেল ঢেলে দিয়ে আমি ডোটাকে আরেকবার ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি সেখান থেকে অল্প অল্প করে নিয়ে বল সাইজ করে নিব, যেমনটা আমরা চিকেন বলে করে থাকি। আজকে আমরা ফিশ বল বানাবো। আপনারা চাইলে ফিশ বল না বানিয়ে ফিশ রিংও বানাতে পারেন। আমার কাছে ফিশ বলটাই ইজি মনে হয়েছে, তাই আমি ফিশ বলই বানাচ্ছি। এক এক করে আমার সবগুলো ফিশ বল বানানো হয়ে গিয়েছে। ফিশ বলগুলোকে ভাজার জন্য এখানে আমি টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। আমার ঘরে মুরগির ডিম ছিল না, তাই আপনারা চাইলে মুরগির ডিমও দিতে পারেন। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হতে হতে আমি প্রথমে ফিশ বলটিকে ডিমের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিব। ডিমে মাখানো হয়ে গেলে আমি ফিশ বলটিকে তুলে আবার বিস্কুটের গুঁড়ার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে আমি এক এক করে প্রতিটা ফিশ বল প্রথমে ডিমে, তারপর বিস্কুটের গুঁড়ার মধ্যে মাখিয়ে ভেজে নিচ্ছি।
ফিশবলগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। আমার ফিশবলগুলো ভাজা হয়ে গিয়েছে, খাওয়ার জন্য একদম রেডি। আপনার ছোট্ট সোনামণিকেও এভাবে ফিশবল বানিয়ে বাসায় খাওয়াতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।